আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য রয়েছে, এই তথ্যগুলো নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া একটি স্বপ্নের দেশ, ইউরোপে যাওয়ার সহজ রাস্তা। ইন্টারভিউ ছাড়াই সার্বিয়ার Visa লাভ করা যাচ্ছে। কিন্তু সার্বিয়ার Visa পাওয়ার জন্য বাংলাদেশিদের প্রচুর আগ্রহ থাকলেও বর্তমান সময়ে ইন্ডিয়াতে প্রত্যেকের পাসপোর্ট পাঠিয়ে Visa লাগানোর যে জ্যাম সৃষ্টি হয়েছে, লক্ষাধিক পাসপোর্ট Visa পাওয়ার জন্য অপেক্ষা করছে। ইতোমধ্যে সার্বিয়ার দূতাবাসে আন্ডার টেবিল বলেন বা বিশেষ নেটওয়ার্কের মাধ্যমে বলেন বা স্পিড মানিতে বলেন, অনেকেই কাজকর্ম করছেন। এরই ধারাবাহিকতায় আমরাও বেশ কিছু Visa ডান করতে পেরেছি, সাকসেস করতে পেরেছি বিশেষ নেটওয়ার্কের মাধ্যমে। আরো আমাদের বিভিন্ন ক্যান্ডিডেটদের মধ্যে এই বিষয়ে প্রচুর আগ্রহের সৃষ্টি হয়েছে, তারাও দ্রুতগামী Visa লাভের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। অনেকেই ধীরস্থিরভাবে Visa লাভ করার জন্য অপেক্ষায় আছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে আমরা স্বাভাবিক নিয়মে আরো যদি দুই তিন চার ছয় মাসও লেগে যায়, আমরা সেইভাবেই কাজ করে যাব এবং অপেক্ষা করব। কিন্তু যাদের ধৈর্য নেই, যারা অতি দ্রুত সময়ে সার্বিয়া যেতে চান, যারা এক মাস বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করে Visa পেয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইট করতে চান, তাদের জন্য বিশেষ ব্যবস্থায় Visa করা সম্ভব হচ্ছে। আসলে এরকম সুযোগ সবসময় আসে না। আপনারা যারা এই স্পিডে Visa গ্রহণ করতে চান এবং দ্রুতগামী সার্বিয়া যেতে চান, তারা এই বিশেষ নেটওয়ার্কের সহযোগিতা নিয়ে Visa লাভ করে সার্বিয়া গমন করতে পারবেন। আমরা ইতিমধ্যে আরো বেশ কিছু ফাইল সংগ্রহ করেছি যারা দ্রুতগামী Visa লাভ করতে চান। এই ফাইলগুলো ইতিমধ্যে আমরা তালিকাভুক্ত করেছি, সেই তালিকার পরিমাণ হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি। আমরা আরো বেশ কিছু ফাইল পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আপনারা যারা দ্রুতগামী সার্বিয়ার Visa লাভ করতে চান, আমাদের কাছে যাদের ফাইল দীর্ঘদিন যাবৎ জমা আছে, যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, অনলাইন পেয়েছেন, অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছেন, ভিসার জন্য অপেক্ষা করছেন, তারা অতি দ্রুত সময়ে কি কি শর্তে আপনারা এই বিশেষ নেটওয়ার্কের মাধ্যমে দ্রুতগামী Visa পেতে পারেন, এ ব্যাপারে আমাদের অফিসে এসে সরাসরি আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের সাথে কথা বলে আপনার ফাইলটি বিশেষ নেটওয়ার্কের মাধ্যমে জমা দিয়ে দ্রুতগামী Visa লাভ করে সার্বিয়া গমন করুন। সার্বিয়াতে যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। আপনারা স্পিডে Visa পেলে সার্বিয়া যাওয়ার পরে তিন বছরের জন্য রেসিডেন্সি কার্ড পাবেন এবং সেই কার্ডটি পেয়ে আপনি ছয় মাস বা এক বছর সার্বিয়াতে অবস্থান করলে সেখান থেকে আপনি ইউরোপের বিভিন্ন দেশে Visa করে বৈধভাবে যেতে পারবেন। আপনাকে আর গেম মারতে হবে না বা ডাঙ্কি মেরে বিভিন্ন দেশে চলে যেতে হবে না। আপনি বৈধভাবেই ইউরোপের সার্বিয়া থেকে সেনজেনভুক্ত দেশে যেতে পারবেন। সার্বিয়া যারা যাবেন তারা অতি দ্রুত সময়ে আপনার ডকুমেন্টসগুলো আমাদের কাছে জমা দিলে দ্রুতগামী ফাইলের একটি বিশেষ চার্জ রয়েছে, সেই চার্জগুলো আপনি চেকের মাধ্যমে বা ক্যাশ বা ব্যাংক চেকের মাধ্যমে পরিশোধ করে এগ্রিমেন্ট করে এই দ্রুতগামী Visa লাভ করার সুযোগটি নিতে পারবেন। আসুন আমরা জেনে নেই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের বেতন ভাতা সুযোগ সুবিধা পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার Visa টি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা আরেকটি ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নেব সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আজকের আয়োজন। যারা সার্বিয়া যেতে চান, রেগুলার প্যাকেজ বা দ্রুতগামী প্যাকেজ বা স্পিড প্যাকেজ, যে প্যাকেজই কাজ করতে চান অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে পূর্ণাঙ্গ এ টু জেড প্রসেসিং করে Visa লাভ করে সার্বিয়া গমন করুন এবং সার্বিয়াতে গিয়ে ইউরোপের কর্মজীবন এবং রেমিটেন্স যোদ্ধা হিসাবে রেমিটেন্স ইনকাম করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।